আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ২৫ মার্চ ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি চালু হওয়া দেশের প্রথম সমুদ্রগামী ফেরির নাম কি? খ ঘ কপোতাক্ষ। সম্প্রতি চালু হওয়া দেশের প্রথম সমুদ্রগামী ফেরির নাম ঘ কপোতাক্ষ। সমাজসেবায় অবদান রাখার স্বীকৃতিস্বরূপ কাকে ২০২৫ সালে স্বাধীনতা পুরস্কারে সম্মানিত করা হয়েছে? ঘ স্যার ফজলে হাসান আবেদ। সমাজসেবায় অবদান রাখার স্বীকৃতিস্বরূপ কাকে ২০২৫ সালের স্বাধীনতা পুরস্কারে সম্মানিত করা হয়েছে? ঘ স্যার ফজলে হাসান আবেদ। জাতীয় গণহত্যা দিবস কত তারিখে পালিত হয়? খ ২৫ মার্চ। জাতীয় গণহত্যা দিবস পালিত হয় ২৫ মার্চ। চুকনগর বধ্যভূমি কোথায় অবস্থিত? খ খুলনা। চুকনগর বধ্যভূমি অবস্থিত খুলনা। বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরী ক্লাব ফুটবলে কোন দলের প্রতিনিধিত্ব করেন? ঘ Sheffield United. Bangladeshi footballer Hamza Chowdhury club ফুটবলে কোন দলের প্রতিনিধিত্ব করেন? Sheffield United. Global Development Initiative GDI প্রকল্পের প্রবক্তা কোন দেশ? খ চীন। গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ GDI প্রকল্পের প্রবক্তা চীন। দ্বীপ উপজেলার সন্দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? গ মেঘনা নদী। দ্বীপ উপজেলার সন্দ্বীপ মেঘনা নদীর মোহনায় অবস্থিত। হাইনান কোন দেশের প্রদেশ? খ চীন। হাইনান হলো চীনের প্রদেশ। দেশের প্রথমবারের মতো সমুদ্রপথে চালু হওয়া ফেরি সার্ভিস কোন রুটে চালু হয়েছে? চট্টগ্রাম সন্দ্বীপ। দেশের প্রথমবারের মতো সমুদ্রপথে চালু হওয়া ফেরি সার্ভিস কোন রুটে চালু হয়েছে? চট্টগ্রাম থেকে সন্দ্বীপ। গণহত্যা দিবস কবে পালিত হয়? ২৫ মার্চ। গণহত্যা দিবস ২৫ মার্চ। বাংলা নববর্ষ ১৪৩২ এর প্রতিপাদ্য কি? নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। বাংলা নববর্ষ ১৪৩২-এর প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। রোহিঙ্গাদের জন্য জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কী পরিমাণ অর্থ সহায়তা চেয়েছে? প্রায় $১ বিলিয়ন। রোহিঙ্গাদের জন্য জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কী পরিমাণ অর্থ সহায়তা চেয়েছে? প্রায় $১ বিলিয়ন। বিজ্ঞান ও প্রযুক্তিতে অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার ২০২৫ পেয়েছেন কে? জামাল নজরুল ইসলাম। বিজ্ঞান ও প্রযুক্তিতে অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার ২০২৫ পেয়েছেন জামাল নজরুল ইসলাম। চলতি মাসের প্রথম ২২ দিনে দেশে আসা রেমিটেন্সের পরিমাণ কত? ২৪৩ কোটি ৭৫ লাখ মার্কিন ডলার। চলতি মাসের প্রথম ২২ দিনে দেশে আসা রেমিটেন্সের পরিমাণ হলো ২৪৩ কোটি ৭৫ লাখ মার্কিন ডলার। জুলাই অভ্যুত্থানে আহতদের সংগঠনের নাম কি?
Warriors of July. July অভ্যুত্থানে আহতদের সংগঠনের নাম ওয়ারিয়র্স অফ জুলাই। বাংলাদেশ পুলিশের বর্তমান মহাপরিদর্শক আইজিপি এর নাম কি? বাহারুল আলম। বাংলাদেশ পুলিশের বর্তমান মহাপরিদর্শক আইজিপি এর নাম বাহারুল আলম। 2025 সালে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে স্বাধীনতা পুরস্কার লাভ করেন কে? অধ্যাপক জামাল নজরুল ইসলাম। 2025 সালে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে স্বাধীনতা পুরস্কার লাভ করেন অধ্যাপক জামাল নজরুল ইসলাম। সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদে নিয়োগ করে থাকেন? 127 নং অনুচ্ছেদ অনুযায়ী। সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদে নিয়োগ করে থাকেন? 127 নং অনুচ্ছেদ। বর্তমানে বাংলাদেশের কত শতাংশ মানুষ নিরাপদ পানির সুবিধা থেকে বঞ্চিত? 41%। বর্তমানে বাংলাদেশের 41% মানুষ নিরাপদ পানির সুবিধা থেকে বঞ্চিত। বর্তমানে বিশ্বের কত শতাংশ মানুষ নিরাপদ পানির সুবিধা থেকে বঞ্চিত? 25%। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নির্ভর সংবাদপত্র ইল ফোগলিও এর সম্পাদককে? ক্লোদিও সেরাসা। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নির্ভর সংবাদপত্র ইল ফোগলিও এর সম্পাদক হলেন ক্লোদিও সেরেসা। সম্প্রতি ইন্টেলের তৈরি 1.8 ন্যানোমিটার প্রযুক্তির সেমিকন্ডাক্টর ওয়েফারের নাম কি? ইন্টেল 18A। সম্প্রতি ইন্টেলের তৈরি 1.8 ন্যানোমিটার প্রযুক্তির সেমিকন্ডাক্টর ওয়েফারের নাম ইন্টেল 18A। কত সাল থেকে উপসাগরীয় দ্বীপপুঞ্জ ইরানের নিয়ন্ত্রণে রয়েছে? 1971 সাল থেকে। কত সাল থেকে উপসাগরীয় দ্বীপপুঞ্জ ইরানের নিয়ন্ত্রণ রয়েছে? 1971 সাল। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাহাজ চলাচলের পথ হলো হরমুজ প্রণালী। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাহাজ চলাচলের পথ হরমুজ প্রণালী। ইউনেস্কো পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে 2016 সালের 30 নভেম্বর। ইউনেস্কো পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে 2016 সালের 30 নভেম্বর। এবছর নববর্ষ উদযাপনের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে নববর্ষে ঐকতান, ফ্যাসিবাদের অবসান। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের মানবিক সহায়তার আওতায় যৌথ সাড়াদান পরিকল্পনার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তহবিল চাওয়া হয়েছে 94 কোটি ডলার। প্রতি বছর বাংলাদেশে রোহিঙ্গা শিশু জন্মগ্রহণ করেছে 30,000। সামুদ্রিক নৌপথে বাংলাদেশের প্রথম ফেরি চলাচল শুরু হয়েছে সীতাকুণ্ড সন্দ্বীপ নৌপথে। ইসরায়েলি মন্ত্রিসভা ফিলিস্তিনের পশ্চিম তীরে 13টি ইহুদি বসতির স্বাধীনতা অনুমোদন দিয়েছে। বিটিআরসি কি? বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। বিটিআরসি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন।
ওয়াইও কোন দেশের একটি অঙ্গরাজ্য? যুক্তরাষ্ট্র। ওয়াইও যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। কবে নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে? 20 মার্চ 2025। কবে নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে? 20 মার্চ 2025। মাইকুতিয়া আন্তর্জাতিক বিমানবন্দর কোন দেশে অবস্থিত? ভেনেজুয়েলা। মাইকুতিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ভেনেজুয়েলাতে অবস্থিত। ঢাকা স্টক এক্সচেঞ্জকে সংক্ষেপে কী বলা হয়? ডিএসই। ঢাকা স্টক এক্সচেঞ্জকে সংক্ষেপে বলা হয় ডিএসই। প্রতি বছর যক্ষ্মায় আক্রান্ত হয় 3,79,000 মানুষ। প্রতি বছর যক্ষ্মায় আক্রান্ত হয় 3,79,000 মানুষ। বেলুচিস্তানের কোন মানবাধিকার কর্মীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনেছে পাকিস্তানের পুলিশ? মাহরাং বালুচ। বেলুচিস্তানের কোন মানবাধিকার কর্মীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনেছে পাকিস্তানের পুলিশ? মাহরাং বালুচ। গ্রিনল্যান্ড কোন দেশের স্বায়ত্তশাসিত অঞ্চল? ডেনমার্ক। গ্রিনল্যান্ড হল ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। কুইজ বলতে হবে বাংলামতি ও সোনার বাংলা এক কৃষিক্ষেত্রে কিসের নাম? ক গম, খ ফুলকপি, গ ধান, ঘ কাঁঠাল। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।